হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের সঙ্গে বাগানের একটা ছোট্ট ট্যুর শেয়ার করব। তো দেখো, আমরা চলে যাচ্ছিলাম বাগানের দিকে। সাইডে আমার বোন ছিল, মানে আমার দুটো ননদ ছিল, আমরা সবাই একসঙ্গেই যাচ্ছিলাম বাগানের দিকে। তো দেখো, এখানে এই রাস্তাটা দিয়ে বাগান যেতে হয়, আর এই চারিদিকে রয়েছে কলা বাগান। তো এটা আমাদের বাগান না, এটা আমি আমার ননদ বাড়িতে বেড়াতে এসেছি, আমার ননদদের বাগান। তো দেখো, এটা খুবই সুন্দর ওদের বাগানটা। তো দেখো, এইদিকে চারিদিকে সব লঙ্কা গাছ, আর সাইড দিয়ে হয়েছে সব উচ্ছে গাছ, আর সাইডে অনেক বড় বড় টমেটোর ক্ষেতগুলোও রয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো এখন শুধু লঙ্কা ক্ষেত আর উচ্ছে ক্ষেতটা দেখো। তো এই যে চারিদিক দিয়ে আমি হেঁটে যাচ্ছি, এর চারিদিকটাই পুরোটাই ছিল লঙ্কা বাগান। আর এই যে ঘেরা যে এগুলো দেখছো, ওগুলো না উচ্ছে গাছ দেওয়া হয়েছে পুরো। আর এরকম মাচা মাচা কত মাচা মাচা মতন করে দেওয়া আছে। তো এখানে সবাই আমরা লঙ্কা তুলছিলাম, ওদের আজকে লঙ্কা তোলা হবে, তার জন্য আমরা এরকম লঙ্কা তুলে নিচ্ছিলাম। আর জামাইবাবু এখানে দেখাচ্ছিলো হাত দিয়ে যে একটা গাছ তুললে কতটা লঙ্কা হয়েছে একটা গাছের মধ্যে। তো তোমরা দেখতে পারবে লঙ্কা গাছগুলো উপর থেকে দেখলে বোঝা যায় না, নিচের দিকে হাত দিয়ে দেখলে বোঝা যায়, কারণ লঙ্কাগুলো পুরো নিচের দিকেই ঝুলে থাকে। তো আমরা এখানে সবাই মিলে লঙ্কা তুলছিলাম, কারণ ওদের লঙ্কা ব্যাপারী এসেছিলো লঙ্কা নিতে, সেই জন্য আমরা সবাই মিলে চলে গেছিলাম মাঠে লঙ্কা তুলবো বলে। তো আমরা প্রায় অনেকগুলো লঙ্কা তুলেছিলাম, প্রায় এক কুইন্টাল থেকে দু কেজি কম, মানে আটানব্বই কেজি মতো লঙ্কা হয়েছিল। তো খুব মজা হচ্ছিলো, সবাই মিলে লঙ্কা তুলছিলাম। তো দেখো কি সুন্দর, আর ওদিকে প্রায় অনেকটা বড় বাগানটা।